আজকের পর্বে কোকোনাট মিল্কশেক তৈরি করে দেখাচ্ছি। এটা আমার খুবই পছন্দের এবং খুবই প্রিয়। এটার প্রতি আমার এতটাই দুর্বলতা কাজ করে যে আমার যখন যখন এটার কথা মনে পড়বে আমার এটা খেতে হবে মাস্ট। কখনো বাইরে গিয়ে খাই, কখনো বাসায় তৈরি করে খাই। তো খুবই মজার হয়, যেভাবে তৈরি করলে খুব মজার হয় সেটাই আজকে তৈরি করে দেখালাম। আপনারা চাইলে এভাবে তৈরি করে দেখতে পারেন। ঠান্ডা তরল দুধ, দুধটাকে বরফ করে জমিয়ে নেবেন, সেটা কিছুটা দিবেন, আর সাথে কনডেন্স মিল্ক, এক চিমটি পরিমাণ লবণ আর নারিকেল সব একসাথে মিলিয়ে ব্লেন্ড করে নিলে দেখবেন এতটাই মজার কোকোনাট মিল্কশেক তৈরি করে নিতে পারবেন। আপনি তৈরি করে খাওয়ার পর আপনি নিজেই মুগ্ধ হবেন এবং এক গ্লাস খাওয়ার পর আপনার কাছে মনে হবে আমি আরও এক গ্লাস তৈরি করে খাবো। এটা এতটাই সুস্বাদু হয়ে থাকে। সো এই প্রচণ্ড গরমে আপনারা চাইলে কিন্তু আমি যেভাবে তৈরি করে দেখালাম এভাবে এই কোকোনাট মিল্কশেকটা আপনি তৈরি করে খেতে পারেন, বা পরিবারে যাকে সার্ভ করেন না কেন সে এতটাই পছন্দ করবে এবং একবার খাওয়ার পর প্রায় সময় বলবে যে এটা বানিয়ে দেওয়ার জন্য। সো অবশ্যই তৈরি করবেন, আর তৈরি করলে আমাকে লিখে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এটা চিনি দিয়ে করলে যতটা ভালো লাগে তার চাইতে বেশি ভালো লাগে এটা যদি আপনি কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করেন, তাহলে অনেক বেশি খেতে সুস্বাদু হয়। আর সেই সাথে কিছুটা গুঁড়া দুধ মিক্স করলে এটার স্বাদ বৃদ্ধি হবে। তবে খুব বেশি গুঁড়া দুধ ব্যবহার করা যাবে না, তাহলে আবার ভালো লাগবে না। সব কিছুর একটা পরিমাপ আছে, পরিমাপ অনুযায়ী আপনাকে তৈরি করতে হবে। আমি তরল দুধ ইউজ করেছি কিছুটা, আর দুধ ফ্রিজে রেখে একদম বরফ করে এটার সাথে মিক্স করে তৈরি করেছি।